এবার যদি আবার কোন বিপ্লবের ডাক আসে দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য, 5ই আগস্টে যেভাবে রক্ত দিয়েছি সামনে সেইভাবে রক্ত দিতে প্রস্তুত। কে কে প্রস্তুত? আমরা শাপলা চত্বরে আগমন করেছিলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির ডাকে 2013 সালে। সেখানে আমাদেরকে রাতের বেলা 1,54,000 গুলি মেরে আমাদেরকে সেখান থেকে উৎখাত করা হয়েছে, আমাদের শত শত ভাইকে হত্যা করা হয়েছে। সেই জায়গায় আমরা আগমন করেছি আল্লাহ নবীর সিরাতকে বাস্তবায়ন করার জন্য। আমরা রক্ত দিয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতকে বাস্তবায়ন করার জন্য। এই জন্য ঐক্যমত কমিশনের মিটিংয়ে প্রধান উপদেষ্টার সামনে সেখানে যখন সর্বপ্রথম মিটিং হয়, সংস্কার নিয়ে যখন কথা হয়, আমি সেখানে দাঁড়িয়ে তখন বলেছিলাম সংস্কার যারা করবেন, 11টা সংস্কার কমিটি গঠন করা হয়েছে, প্রত্যেকটা কমিটির প্রধান এবং সদস্যদেরকে সংস্কার করার আগে এক নম্বর মাথায় রাখতে হবে দেশটা মুসলমানের দেশ। আমার দেশ মুসলমানের দেশ হিসাবে আমরা আজকে সিরাতুন নবীর আলোচনা সেখানে করছি। আমরা ওয়াজ মাহফিল ইসলাম সম্মেলনে সিরাতের আলোচনা করি 24 ঘন্টা। সকালবেলা যখন ঘুম থেকে উঠি আল্লাহ নবীর আদর্শ নিয়ে উঠি, আমরা যখন প্রথম উযু করি আল্লাহ নবীর আদর্শ নিয়ে উযু করি, আমরা যখন ইস্তেঞ্জায় যাই আল্লাহ নবীর আদর্শ নিয়ে ইস্তেঞ্জা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ আমাদের জন্য পথ পাথেয়। 24 ঘন্টা আমরা সেটাকে লালন করি, সেটার উপর আমল করি। বাংলাদেশে আল্লাহ নবীর সিরাতের বিরুদ্ধে কোন সরকার যাবে, প্রশাসন যাবে, এই দেশে তাদেরকে থাকতে দেওয়া হবে না, এই দেশে তাদেরকে
তাকবীর, নারে তাকবীর। বহুদের হাতিয়ার, বদরের হাতিয়ার, নারে তাকবীর।
30 পারা কোরআন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, সাহাবায়ে কেরামের জিন্দেগি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, আকাবের আসলাফের জিন্দেগি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, আইম্মা মুজতাহিদিনের জিন্দেগি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, সিয়াসিত্তার হাদিস যারা লিখেছেন তাদের জিন্দেগি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, আমাদের পীর মুর্শিদ তাদের জিন্দেগি রাসূলের সিরাত, সিরাতকে নিয়ে তারা চলমান ছিলেন, আমরা সিরাতকে নিয়ে চলমান আছি। সিরাতকে আমরা সর্বস্তরে বাস্তবায়ন করতে চাই। ব্যক্তি, সমাজ, পরিবার থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত বাংলাদেশের সিরাত প্রতিষ্ঠা হইতে হবে। আপনারা রাজি আছেন? রাজি আছেন? অতএব 5ই আগস্টে বাংলাদেশে অভ্যুত্থান ঘটছে, 5ই আগস্টে বাংলাদেশে অভ্যুত্থান ঘটেছে, ছাত্র জনতা অভ্যুত্থান ঘটিয়েছেন। শেষ কথা আমি আপনাদের সামনে বলতে চাই, দেশ ছেড়ে চলে গেছেন ধর্ম নিরপেক্ষতাবাদের কলঙ্ক, দেশ ছেড়ে চলে গেছেন নাস্তিক মুরতাদের আদর্শ যারা বাস্তবায়ন করতে চেয়েছিল, দেশ ছেড়ে চলে গেছেন ভারতীয় আদর্শ যারা প্রতিষ্ঠা করতে চেয়েছিল, দেশ ছেড়ে চলে গেছেন ইসলাম বিরোধী, আলেম ওলামা বিরোধী যারা, তারা দেশ থেকে চলে গেছেন। এবার যদি আবার কোন বিপ্লবের ডাক আসে দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য, 5ই আগস্টে যেভাবে রক্ত দিয়েছি, সামনে সেইভাবে রক্ত দিতে প্রস্তুত। কে কে প্রস্তুত? নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, অবশ্যই মুমিনিন। আসসালামু আলাইকুম।